আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড ফুল কোর্সের ধারাবাহিক ভিডিওগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব মেইলিং ট্যাব এবং Review Tab, এই দুইটি ট্যাবের কাজ আজকে আমরা দেখব। মেইলিং ট্যাবের কাজ দেখার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে মেইলিংস ট্যাবে। এই মেইলিংস ট্যাবের কাজ অনেকেই জানেন না বা অনেকেই করেন না। বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষই মেইলিং ট্যাব নিয়ে কাজ করেন। মেইলিং ট্যাবের সর্বপ্রথমে রয়েছে এনভেলপ। এনভেলপসের কী কাজ সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এনভেলপসে যদি ক্লিক করেন তাহলে এখানে ডেলিভারি অ্যাড্রেস এবং রিটার্ন অ্যাড্রেস দুইটি বক্স পাবেন। এটি হচ্ছে যখন আমরা কোনো চিঠি যখন আমরা চিঠি লিখি, চিঠির উপরে কিন্তু ডেলিভারি অ্যাড্রেস লিখতে হয়, চিঠির খামের উপরে ডেলিভারি অ্যাড্রেস লিখতে হয় এবং রিটার্ন অ্যাড্রেস লিখতে হয়। এনভেলপসের উপরে যেই লেখাটি লিখবেন, মানে যেই ডেলিভারি অ্যাড্রেসটি লিখবেন সেটি আপনি এখানে লিখে দিবেন। এখানে আমি যদি একটি লেখা লিখি, এই ডেলিভারি অ্যাড্রেসটি যদি সাপোজ ধরেন এনভেলপসে ক্লিক করলেন, এখানে কপি করে পেস্ট করে দিলেন এবং এখানে রিটার্ন অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি এখানে আপনার নিজের অ্যাড্রেসটি দিবেন। এটি হচ্ছে রিটার্ন অ্যাড্রেস। এটি হচ্ছে এনভেলপসের উপরে যেই ডেলিভারি অ্যাড্রেস এবং রিটার্ন অ্যাড্রেস যেটি থাকবে এই অ্যাড্রেসটি। আপনারা যখন কাউকে চিঠি পাঠাবেন তার ঠিকানা এবং আপনার ঠিকানা চিঠির খামের উপরে এভাবে আপনারা প্রিন্ট করতে পারবেন। এখানে যদি প্রিন্ট অপশন দেন তাহলে এখানে সেভ করে প্রিন্ট দিবেন। এখানে যদি অ্যাড টু ডকুমেন্ট then, yes দেন, তাহলে দেখেন আমাদের এই ডকুমেন্টের প্রথম পেজে একেবারে কর্নারে এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটি চলে আসছে। এটি হচ্ছে আমাদের খামের উপরে একেবারে কর্নারে এই অ্যাড্রেসটি থাকবে। এনভেলপসে ক্লিক করলে এখানে আপনারা প্রিভিউ দেখতে পাবেন। এখানে আপনারা প্রিভিউ দেখতে পারবেন। যদি আপনারা এই ফরম্যাটটি প্রিন্ট করেন তাহলে কিভাবে প্রিন্ট হবে এটি এখানে দেখানো হবে। এটি হচ্ছে প্রিভিউ। এখানে অপশনের মাধ্যমে আপনারা যদি ফন্ট, বিভিন্ন ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ইতালিক বিভিন্ন সাইজ দিতে পারবেন। এখান থেকে যদি ফন্ট অপশন থেকে আপনারা এই ফন্টটি সিলেক্ট করেন, এখান থেকে ফন্ট স্টাইল সিলেক্ট করলেন এবং এখান থেকে সাইজ সিলেক্ট করলেন এবং এখান থেকে কালার সিলেক্ট করে যদি ওকে দেন এবং অ্যাড টু ডকুমেন্ট দেন তাহলে কিন্তু এখানে দেখেন ডেলিভারি অ্যাড্রেস কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এরপর রয়েছে লেবেল। লেবেল হচ্ছে একই অ্যাড্রেস আপনি একটি পেজে অনেকগুলো প্রিন্ট করতে পারবেন লেবেলের মাধ্যমে। যেমন এই অ্যাড্রেসটি যদি আপনারা একটি পেজে প্রিন্ট করাতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন এবং অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এখানে তিরিশ পার পেজ এখানে দেওয়া আছে, যদি এখানে ক্লিক করেন এবং ওকে দেন।
এবং নিউ ডকুমেন্টে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে কিন্তু একটি পেজে তিরিশটি অ্যাড্রেস, সেম অ্যাড্রেস কিন্তু তিরিশটি প্রিন্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা প্রিন্ট করে এগুলো কেটে বিভিন্ন বক্সের উপর লাগিয়ে দিতে পারবেন লেবেল প্রিন্টের মাধ্যমে। এরপর আমরা দেখব start mail merge. Start mail মার্জের কাজ হচ্ছে যদি আপনারা একই ইমেল বা লেটার অনেকজনকে পাঠাতে চাচ্ছেন তাহলে এই অপশনটি আপনারা কাজে লাগাতে পারবেন। যেমন Start mail Merge থেকে আপনারা লেটারে ক্লিক করবেন। যদি আপনারা একটি অ্যাপ্লিকেশন অনেকজনকে পাঠাতে চান তাহলে আপনারা এই অপশনটি ব্যবহার করতে পারবেন, Select Recipients এবং Edit Recipients List, এর এই দুটি অপশনের মাধ্যমে। যদি আপনারা সিলেক্ট রেসিপিয়েন্টসে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন টাইপ নিউ লিস্ট, এখানে টাইপ নিউ লিস্টে ক্লিক করবেন এবং এখানে আপনারা যাকে যাকে পাঠাতে চাচ্ছেন তার সকল কিছু এখানে দিবেন। যেমন যদি এখানে টাইটেল দিতে পারেন, এখানে first name, last name, company name এবং অ্যাড্রেস লাইন রয়েছে, এগুলি আপনারা দিতে পারবেন। আর এটি যদি এডিট করতে চান তাহলে কাস্টমাইজ কলাম এখানে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে এগুলি এডিট করতে পারবেন। যেমন আমার এতগুলো অপশনের দরকার নেই, এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। যেগুলো অপশন আপনাদের দরকার সেগুলো রাখবেন, যেগুলো অপশন আপনাদের দরকার নেই সেগুলো কেটে দিবেন। এখান থেকে যদি আপনাদের একটি নতুন অপশনের প্রয়োজন পড়ে তাহলে অ্যাড দিবেন। অ্যাড দিয়ে এখানে কি টাইপ লিখতে চান সেই টাইপটি এখানে লিখে দিবেন। তারপর ওকে ক্লিক করলেই ওই টাইপটি এখানে অ্যাড হয়ে যাবে। আমি দিচ্ছি না। যদি এখন ওকে ক্লিক করি তাহলে দেখেন এখানে তিনটি অপশন রয়েছে, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কোম্পানি নেম। এখানে যদি আমি কয়েকজনের নাম ধরে নিই, আমরা দুই অথবা তিনজনকে আমরা এই অ্যাপ্লিকেশনটি পাঠাতে চাচ্ছি, তাহলে আমরা এখানে যতজনকে এই অ্যাপ্লিকেশনটি পাঠাতে চাচ্ছি ততগুলো মানুষের নাম এবং কোম্পানির নাম এখানে আমাদেরকে লিখে দিতে হবে এবং তারপর ওকে ক্লিক করতে হবে। এখানে আমি কয়েকজনের নাম এবং কোম্পানির নেম লিখে দিচ্ছি, রো কিন্তু লিখে ফেলেছি। এরপর যদি আরেকটি লাইন লিখতে চাই, আরেকজনের তথ্য অ্যাড করতে চাই, তাহলে এখানে নিউ এন্ট্রিতে ক্লিক করব। এরপর এভাবে নিউ এন্ট্রিতে বারবার ক্লিক করার ফলে এখানে একটি এন্ট্রি হবে, নতুন নতুন নাম এন্ট্রি হবে এবং এখান থেকে আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কোম্পানির নেম লিখবো। আমরা তিনটি তিনজনের নাম লিখে দিচ্ছি। এখানে আমি তিনজনের তথ্য দিয়ে দিলাম। এরপর ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এই অপশনটি কিন্তু আমাদের সেভ করতে হবে। এখানে আপনারা আপনাদের ড্রাইভে সেভ করে রাখবেন, একটি নাম দিয়ে সেভ করতে হবে। সেভ না করলে কিন্তু হবে না। রিসিপিয়েন্টস কিন্তু আমাদের অ্যাড করা হয়ে গেল। যদি আপনারা এডিট করতে চান তাহলে এডিট অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখেন ফাইল নেম দেখাচ্ছে। যদি আপনারা বিভিন্ন ফাইল অ্যাড করেন তাহলে এখানে বিভিন্ন ফাইল দেখাবে। আমি যেহেতু একটি ফাইল করেছি, একটি ফাইলে তিনটি তিনজনের তথ্য দিয়েছি, এখানে আমাদের একটি ফাইলই দেখাচ্ছে।
এবং তিনটি অপশন কিন্তু দেখাচ্ছে, তিনজনের তথ্য কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আপনারা ক্লিক করার মাধ্যমে এখান থেকে ডাটা সোর্স, ডাটা সোর্স থেকে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এডিট অপশন থেকে আপনারা এডিট করতে পারবেন। আমাদের অ্যাপ্লিকেশনের সাবজেক্ট এবং বডি কিন্তু সেম, আমাদের ঠিকানা শুধু ভিন্ন, ঠিকানা ভিন্ন, এই জন্য আমাদের যে তথ্যগুলো সেভ করেছিলাম সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেমন ইনসার্ট মার্জ ফিল্ড, এখানে যদি ক্লিক করেন তাহলে প্রথমে আমরা ফার্স্ট নেম দিব, এরপর দিব লাস্ট নেম, এরপর এন্টার ক্লিক করে নিচে দিব কোম্পানি নেম। এটি আমাদের দেওয়া হয়ে গেল। তার মানে হলো প্রথমে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং নিচে হবে কোম্পানি নেম। যদি আপনারা আরও অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন। এডিট রিসিপিয়েন্টস লিস্টের মাধ্যমে আপনারা আরও অ্যাড করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো যেগুলো দরকার সেগুলো অ্যাড করতে পারবেন এবং যতজনকে পাঠাতে চান ততজনের নাম এবং কোম্পানি নেম বা এরকম কিছু একটি আপনারা অ্যাড করতে পারবেন। এবং এখান থেকে প্রিভিউ যদি রেজাল্ট দেন তাহলে দেখেন প্রথমে কিন্তু আমাদের প্রথম যেটি ছিল ইমন খান, কোম্পানি দিয়েছিলাম বিআরবি, সেটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর যদি এখানে ক্লিক করেন তারপর কিন্তু দুই নম্বরে যাদের তথ্য যোগ করেছিলাম দুই নাম্বার তথ্য দেখাবে। এরপর যদি আরেকটি ক্লিক করেন তাহলে তিন নম্বরে যার তথ্য আমরা অ্যাড করেছিলাম সেটি কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। এখানে রয়েছে Greeting Line. Greeting Line হচ্ছে যদি আপনারা গ্রেটিং লাইনে ক্লিক করেন তাহলে এখানে দেখেন ডিয়ার রয়েছে, টু রয়েছে এবং নান রয়েছে। এখানে নান অপশনটি সিলেক্ট করা আছে। যদি আপনারা ডিয়ার অথবা টু দিতে চান, টু দেওয়ার পর যদি আমরা ওকে ক্লিক করি তাহলে দেখেন টু আবিদ খান এটি কিন্তু হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা এভাবে এডিট করতে পারবেন এবং এখান থেকে পরবর্তী অপশনে যেতে পারবেন। যতগুলো অপশন আপনারা যোগ করবেন ততগুলো অপশন কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। এবং অ্যাড্রেস বুক থেকে আপনারা এখান থেকে বিভিন্ন স্টাইল সিলেক্ট করতে পারবেন। যেমন এখানে রয়েছে নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, নিচে রয়েছে কোম্পানি নেম। যদি এর উপরের অপশনটি ক্লিক করেন তাহলে এখানে শুধু ফার্স্ট নেম রয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন অপশন, এগুলো এত প্রয়োজন পড়ে না, আপনারা একটি অপশন ব্যবহার করবেন তাহলে আপনাদের সকল কাজই কিন্তু হয়ে যাবে। ওকে ক্লিক করবেন, ওকে হয়ে যাবে। এভাবে আপনারা একটি অ্যাপ্লিকেশন অনেকজনকে পাঠাতে পারবেন। এখানে রয়েছে ফিনিশ এবং মার্জ। ফিনিশ এবং মার্জে যদি ক্লিক করেন তাহলে রয়েছে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট। যদি এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট দেন তাহলে আপনারা যতগুলো ডকুমেন্ট অ্যাড করেছেন, মানে আমি যে তিনটি ডকুমেন্ট অ্যাড করেছি সেই তিনটি ডকুমেন্ট তিনটি পেজে চলে আসবে। যদি আপনারা এখানে ক্লিক করেন এবং অল দেন তাহলে কিন্তু সবগুলো পেজ চলে আসবে। যদি এরপর ওকে ক্লিক করেন তাহলে দেখেন এখানে কিন্তু তিনটি পেজ চলে আসবে। যেমন এটি হচ্ছে পেজ, প্রথম পেজ কিন্তু ইমন খান বিআরবি দিয়েছিলাম, তারপর দ্বিতীয় পেজে রয়েছে আবিদ খানকে এসআরএম দিয়েছিলাম এবং তৃতীয় পেজে রয়েছে রাতুল হাসান এবিএক্স গ্রুপ দিয়েছিলাম। এটি হচ্ছে তিনটি পেজে, দেখেন আপনারা তিনটি পেজ কিন্তু চলে আসছে। আমরা যে তিনটি অ্যাপ্লিকেশন পাঠাচ্ছিলাম তিনজনকে, সেই অ্যাপ্লিকেশন কিন্তু তিনটি পেজে চলে আসছে। এখান থেকে আপনারা প্রিন্ট করে তাদেরকে এই অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারবেন।
এটি হচ্ছে মেইলিং অপশনের কাজ। এরপর রয়েছে হাইলাইট মার্জ ফিল্ড। যদি হাইলাইট মার্জ ফিল্ডে দেন তাহলে দেখেন এখানে কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে, যে মার্জ ফিল্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে। অ্যাড্রেস বুকে যদি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন অপশন দেখবেন। এটি হচ্ছে অ্যাড্রেস বুক, Greeting Line থেকে বিভিন্ন অপশন রয়েছে। এইগুলোই হচ্ছে মেইলিং অপশনের কাজ। মেইলিং ট্যাবে অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আশা করি আপনারা সবগুলো কাজ শিখতে পেরেছেন। এরপর আমরা দেখব Review Tab. এই Review ট্যাবের যতগুলো অপশন রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। প্রথমে রয়েছে Spelling এবং গ্রামার। যদি আপনারা Spelling এবং গ্রামারে ক্লিক করেন তাহলে দেখেন এখানে কিন্তু যেগুলো আমাদের ওয়ার্ড ভুল রয়েছে সেগুলো কিন্তু এখানে লাল দাগ দিয়ে শো করছে, মানে এগুলি ভুল। কিন্তু যখন আমরা নাম যে কোনো নাম লিখি তখন কিন্তু নাম কখনো Spelling ঠিক থাকে না। এখানে মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু যাদের নাম লিখবেন নাম কিন্তু ভুল দেখাবে। যদি একটি নাম ঠিক থেকে থাকে তাহলে এখানে আপনারা ইগনোর অনস দিবেন, তারপর যেই ওয়ার্ডটি ভুল দেখাবে সেগুলো একটির পর একটি যদি আপনি ইগনোর অনস দেন বা ইগনোর অল দেন তাহলে সবগুলো ইগনোর হয়ে যাবে। এবং যদি এটি আপনারা ডিকশনারিতে অ্যাড করতে চান তাহলে অ্যাড টু ডিকশনারি দিবেন, এবং যদি চেঞ্জ করতে চান তাহলে আপনারা চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে অফ মার্কেটিং, এটি হচ্ছে স্পেসিং ছাড়াই রয়েছে, এখানে সাজেশন করছে এখানে অফ মার্কেটিং স্পেস দিয়ে হবে। যদি চেঞ্জ দেন তাহলে এখানে দেখেন অফের পরে কিন্তু একটি স্পেস অটোমেটিক হয়ে গিয়েছে। এইভাবে আপনারা দেখেন এখানে পজিশন এটি ভুল দেখাচ্ছে, আপনারা যদি এখানে চেঞ্জ দেন তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং এরপর যেমন I graduated এটি ভুল দেখাচ্ছে, আয়ের পরে স্পেস হবে, এটি যদি ঠিক করতে চান তাহলে চেঞ্জ দিবেন। এবং এখানে যদি চেঞ্জ অল দেন তাহলে সবগুলো কিন্তু এই ডকুমেন্টে যতগুলো ভুল রয়েছে সবগুলো কিন্তু চেঞ্জ হয়ে সঠিক হয়ে যাবে। যদি চেঞ্জ দেন তাহলে শুধুমাত্র যেটি সিলেক্ট দেখাচ্ছে এখানে, যেমন এটি সিলেক্ট করা দেখাচ্ছে, এটি শুধু চেঞ্জ হবে। এভাবে আপনারা Spelling এবং গ্রামারের এই অপশনের মাধ্যমে আপনারা এই কাজটি করতে পারবেন, মানে ভুল সংশোধন করতে পারবেন এবং কোথায় ভুল রয়েছে গ্রামার অথবা স্পেলিংয়ের মধ্যে এটি আপনারা ঠিক করতে পারবেন। যদি ক্লোজ দেন তাহলে ক্লোজ হয়ে যাবে। এরপর রয়েছে রিসার্চ। রিসার্চে ক্লিক করে এখানে সাবজেক্টের জায়গায় যদি আপনারা যে কোনো কিছু দেন তাহলে ওই সম্পর্কে এখানে বিভিন্ন অপশন চলে আসবে, বিভিন্ন লাইন চলে আসবে। মানে ইংরেজিতে আপনারা যে সাবজেক্ট লিখবেন সেই সাবজেক্ট অনুযায়ী কিছু লাইন ইংরেজিতে চলে আসবে। এগুলো খুব প্রয়োজন পড়ে না, বাংলাদেশের মানুষ বলতে পারেন কেউই এই অপশন ব্যবহার করে না। এরপর রয়েছে থিসার্স। যদি আপনারা এখানে থিসার্সে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন সাবজেক্ট চলে আসছে। সাবজেক্ট যদি এখানে দেন গুড এবং এন্টার ক্লিক করেন তাহলে দেখেন গুডের সমার্থক শব্দ সবগুলো এখানে রয়েছে। এবং যেমন ব্যাড, ব্যাড কিন্তু বিপরীত শব্দ, এখানে কিন্তু দেখানো হচ্ছে যে এটি কিন্তু বিপরীত শব্দ। এভাবে আপনারা এই বক্সে বিভিন্ন ওয়ার্ড দিলে এই সেই ওয়ার্ডের সমার্থক শব্দ এখানে নিচে শো করবে এবং এখান থেকে কেটে দিতে পারবেন। এরপর রয়েছে ওয়ার্ড কাউন্ট। যদি ওয়ার্ড কাউন্টে ক্লিক করেন তাহলে এখানে দেখেন এখানে ওয়ার্ড কতগুলো রয়েছে সেগুলো শো করছে এবং ক্যারেক্টার এবং ক্যারেক্টার উইথ স্পেস কতগুলো রয়েছে সবগুলো দেখানো হচ্ছে। এবং এরপর দেখাচ্ছে প্যারাগ্রাফ, কয়টি প্যারাগ্রাফ লিখেছি এবং কতগুলো লাইন আমরা লিখেছি এই ডকুমেন্টে সেই সংখ্যা কিন্তু এখানে দেখাচ্ছে। যদি ইনক্লুড টেক্সট বক্সেস এবং ফুটনোটস অ্যান্ড ইন নোটস দেন তাহলে এগুলোই সংখ্যা আরও বেড়ে যাবে এবং ক্লোজ দিতে পারবেন। এভাবে আপনারা এই অপশনের মাধ্যমে আপনাদের ডকুমেন্টে কতগুলো ওয়ার্ড লিখেছেন সেইগুলি দেখতে পাবেন। এরপর রয়েছে ট্রান্সলেট। ট্রান্সলেটের অপশন আমরা ব্যবহার করি না কেউই। ট্রান্সলেটের মাধ্যমে এক ভাষা থেকে অন্য ভাষায় ট্রান্সলেট করা যায়, কিন্তু এখানে বাংলা ভাষা ট্রান্সলেট করা যায় না। এরপর রয়েছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। এই অপশনগুলোও কিন্তু ব্যবহার করা হয় না। এরপর রয়েছে নিউ কমেন্ট। কমেন্ট কিন্তু ব্যবহার করা হয়, যেমন এটি সিলেক্ট করবেন এবং যদি নিউ কমেন্ট দেন তাহলে দেখেন এটি সিলেক্ট করে এখানে কমেন্ট অপশন, যেমন এটি যদি আমরা দিই টেস্ট ওয়ান, এরপর যদি আমরা আবার সিলেক্ট করে আবার নিউ কমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের আবার দ্বিতীয় কমেন্ট অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা কমেন্ট অ্যাড করতে পারবেন। যারা এই ডকুমেন্টটি ওপেন করবে তারা এখানে ক্লিক করার সাথে সাথে হাইলাইট করা থাকবে কমেন্ট, যেমন এখানে দেখাবে এখানে কমেন্ট করা রয়েছে এবং কি কমেন্ট এখান থেকে তারা দেখতে পারবেন যারা এই ফাইলটি দেখবেন, এবং এখান থেকে ডিলিট দিতে পারবেন, এখান থেকে নেক্সট এবং প্রিভিয়াসে দিতে পারবেন। এরপর রয়েছে প্রিভিয়াস এবং নেক্সট। এখানে বিভিন্ন কমেন্ট অ্যাড করেন, যেমন যদি আপনারা প্রথম কমেন্টে ক্লিক করে নেক্সট দেন তাহলে দ্বিতীয় কমেন্টে চলে যাবে এবং নেক্সট দেন তাহলে তৃতীয় কমেন্টে চলে যাবে। যদি প্রিভিয়াস দেন তাহলে পূর্বের কমেন্টে ফেরত যাবে। এগুলি হচ্ছে প্রিভিয়াস এবং নেক্সটের কাজ। এরপর রয়েছে ট্র্যাক চেঞ্জেস। ট্র্যাক চেঞ্জেসের মাধ্যমে রয়েছে ট্র্যাক চেঞ্জ। আপনারা যদি এখানে ক্লিক করেন চেঞ্জ ট্র্যাকিং অপশন, মানে আপনারা কোথায় কি চেঞ্জ করছেন সেগুলো এখান থেকে ইনসার্ট করতে পারবেন। Makeup, moves, table, cell highlight, formatting, margin, এখানে বিভিন্ন অপশন রয়েছে। সেই অপশন সেই কালারের মাধ্যমে আপনারা কোথায় কি চেঞ্জ করছেন সেটি আপনারা দেখতে পাবেন এবং ওকে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন। এরপর রয়েছে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট। এখানে যারা কমেন্ট করেছেন, যেমন এখানে যদি কমেন্ট করি এবং এটি সিলেক্ট করে কমেন্ট করলাম, যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে অ্যাকসেপ্ট করতে পারবেন। যদি আপনারা এটি সিলেক্ট করে রিজেক্ট দেন তাহলে কিন্তু এটি ডিলিট হয়ে যাবে, মানে যারা কমেন্ট করছে তাদের কমেন্টটি আমি ডিলিট করে দিতে পারবো রিজেক্টের মাধ্যমে। এটি হচ্ছে অ্যাকসেপ্ট এবং রিজেক্টের কাজ। এবং প্রিভিয়াস এবং নেক্সটের মাধ্যমে আপনারা পরবর্তী এবং পূর্ববর্তী কমেন্টে চলে যেতে পারবেন। এটি হচ্ছে প্রিভিয়াস এবং নেক্সটের কাজ। পর রয়েছে কম্পেয়ার। কম্পেয়ারের মধ্যে যদি ক্লিক করেন তাহলে যদি এখানে অরিজিনাল ডকুমেন্ট দেন, এরপর যদি আপনারা যে রিভাইজ করেছেন, বিভিন্ন চেঞ্জ করেছেন সেগুলো যদি এখানে দেন, সেই ডকুমেন্টটি যদি এখানে দেন এবং ওকে ক্লিক করেন তাহলে এখানে লেভেল চেঞ্জ কী কী চেঞ্জ করেছেন সেটি আপনারা দেখতে পাবেন।
এই ছিল রিভিউ ট্যাবের সকল কাজ। আজকের ভিডিওতে দেখিয়েছিলাম মেইলিং এবং রিভিউ, যেগুলো বাংলাদেশের মানুষ খুব কমই ব্যবহার করে। যদি আপনারা এই দুটি ট্যাবের কাজ আপনারা কিছু শিখতে পারেন, তাহলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। আগামী ভিডিওতে দেখব ভিউ অপশনের সকল কাজ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।